বছরের শুরুতেই আনুষ্ঠানিক বিয়ে সেরেছেন তিনি। আর বিয়ের মাত্র 2 মাসের মাথায় সুখবরটি দিলেন অভিনেত্রী অহনা দত্ত। মা হতে চলেছেন তিনি। তার প্রেম জীবন নিয়ে কম চর্চা হয়নি। প্রেমিকের সঙ্গে বহু আগে থেকেই এক ছাদের তলায় থাকতেন তিনি। 2023 সালেই প্রেমিকের সাথে আইনি বিয়ে সেরেছিলেন অহনা। এবার সুখবরটি সকলের সাথে ভাগ করে নিলেন তিনি। তাদের ছোট্ট সংসারে আসতে চলেছে নতুন সদস্য। বর্তমানে অহনা 4.5 মাসের অন্তঃসত্ত্বা। চলতি বছরের আগস্টেই আসতে চলেছে তাদের সন্তান। তবে কাজ থেকে এখনই বিরতি নেবেন না অহনা। অনুরাগের ছোঁয়াতে পুরোদমে শুটিং চালিয়ে যাচ্ছেন তিনি। আনন্দবাজার.কমকে অহনা বলেন, বাড়িতে কোনো কাজ করি না, কিন্তু অভিনয় থেকে এখনই বিরতি নিচ্ছি না। বর্তমানে অভিনেত্রীর স্বামী দীপঙ্কর দের সঙ্গে ছুটি কাটাতে গেছেন মন্দারমণিতে। সমুদ্রের ধার থেকেই সুখবরটি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। পুত্র নাকি কন্যা, নাকি বলি অভিনেত্রী কিয়ারা আডবাণীর মতো যমজ সন্তানের আশা করছেন অহনা। প্রশ্ন করতেই অভিনেত্রী বলেন, আমি শুধু একটা সুস্থ বাচ্চা চাইছি, সবকিছু ইতিবাচক হোক, এটুকুই চাইছি। আর 5 জন অন্তঃসত্ত্বা মহিলার মতোই কাজ চালিয়ে যাব, তবে একটু সতর্ক থাকব। দীপঙ্করের সঙ্গে প্রেমের জন্য আগেও শিরোনামে এসেছেন তিনি। তার সঙ্গে মেয়ের সম্পর্ক কখনোই মেনে নেননি অহনার মা। তবে তা সত্ত্বেও কখনোই প্রেমিকের হাত ছাড়েননি অহনা। সেখান থেকেই প্রথমে আইনি বিয়ে এবং 2025-এর শুরুতে আনুষ্ঠানিক বিয়ে করেন তারা। তো বন্ধুরা, মিশকা অহনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।